সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আকাশযুদ্ধের দিগন্তে শুরু হতে যাচ্ছে নতুন এক ভোর। দুই হাজার আঠাশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র আনছে F-47 বিশ্বের প্রথম ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান। এটি কেবল একটি বিমানই নয়, বরং আধুনিক সামরিক শক্তির প্রতীক, যা ভবিষ্যতের বৈশ্বিক শক্তির ভারসাম্যই বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব নতুন six generation F forty seven fighter jet আসলে কি, কবে আকাশে উড়বে এই জেট, এর গতি ক্ষমতা আর নতুন প্রযুক্তি কিভাবে অন্য সব যুদ্ধবিমানকে পেছনে ফেলবে, কেন চীন এবং রাশিয়া এই উন্নয়ন নিয়ে উদ্বিগ্ন, এবং সবশেষে এটি কি আমেরিকাতে আগামী অর্ধশতক ধরে আকাশে অপ্রতিরোধ রাখবে, নাকি শুরু হবে নতুন এক অস্ত্র প্রতিযোগিতা। আর প্রশ্ন হলো, যদি আমেরিকা আকাশে ষষ্ঠ প্রজন্মের শক্তি হাতে পায়, তবে চীন কি তাদের জে টোয়েন্টি প্রোগ্রামকে আরো আক্রমণাত্মকভাবে এগিয়ে নেবে? রাশিয়া কি আবার এসইউ ফাইভ সেভেন আপগ্রেড করে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করবে, নাকি এই এক বিমানই হয়ে উঠবে বৈশ্বিক প্রতিরোধের সবচেয়ে বড় গেম চেঞ্জার? আজকের ভিডিওতে জানবো এ সকল বিষয়ের বিস্তারিত, প্রযুক্তি খাত থেকে শুরু করে ভূরাজনীতি পর্যন্ত, যা আপনাকে দেবে এক ঝলক ভবিষ্যতের আকাশ যুদ্ধের চিত্র। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানকে বলা হয় ভবিষ্যতের আকাশ যুদ্ধের মেরুদণ্ড। এই ধরনের জেট শুধু দ্রুত উঠতে পারে না, বরং পুরো যুদ্ধক্ষেত্রকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা রাখবে। আধুনিক সামরিক বিশেষজ্ঞরা বলছেন, পঞ্চম প্রজন্মের বিমান যেমন এফ টোয়েন্টি টু র্যাপ্টর কিংবা F thirty five Lightning two আকাশ যুদ্ধের ধারণা পাল্টে দিয়েছিল, তেমনি ষষ্ঠ প্রজন্মের জেট আবারও এক নতুন বিপ্লব ঘটাবে। এই ধরনের বিমানের মধ্যে থাকবে পাঁচটি বৈপ্লবিক ক্ষমতা: হাইপারসনিক গতি, উন্নত স্টিলথ প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, নেটওয়ার্ক সিস্টেম ও ডেটা লিঙ্ক এবং স্বয়ংক্রিয় ড্রোন সহযোগিতা। এই ধরনের বিমান ম্যাক টু এর বেশি স্পিডে উঠতে পারবে, যা শত্রুর প্রতিরক্ষা ভেদ করে মুহূর্তে আঘাত হানার সুযোগ দিবে। শুধু রাডারের চোখে অদৃশ্য হওয়া নয়, বরং ইলেকট্রনিক সিগন্যাল পর্যন্ত, অর্থাৎ শত্রুর ডিটেকশন সিস্টেম প্রায় অকার্যকর হয়ে যাবে। বিমানের ভেতরের কম্পিউটার নিজে যুদ্ধের পরিস্থিতি বুঝতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে, এমনকি শত্রুর মুভমেন্ট আগেভাগেই অনুমান করে সতর্ক করতে পারবে। যুদ্ধক্ষেত্রে থাকা অন্য বিমান, ড্রোন, স্যাটেলাইট এবং স্থলভিত্তিক ঘাঁটির সাথে রিয়েল টাইম ডেটা শেয়ার করতে পারবে। এর ফলে পুরো যুদ্ধক্ষেত্র একসাথে একটি নেটওয়ার্কে বাঁধা থাকবে। এটি হবে সবচেয়ে বড় বৈপ্লবিক দিক। একটি বিমানের সাথে আকাশে উড়বে একাধিক ড্রোন উইংম্যান, যার আলাদা করে আক্রমণ, প্রতিরক্ষা এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারবে।
সহজভাবে বলতে গেলে ষষ্ঠ প্রজন্মের জেট হবে শুধু একটি যুদ্ধ বিমানই নয়, বরং আকাশে ভাসমান একটি mini air force. F four seven হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান। এটি তৈরি করছে বোয়িং কোম্পানি, যারা দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে উন্নত বাণিজ্যিক ও সামরিক বিমান তৈরি করে আসছে। এই F-47 আসলে এফ টোয়েন্টি টু র্যাপ্টারের উত্তরসূরি, তবে প্রযুক্তিগত দিক এটির অনেক বেশি উন্নত। যেখানে এফ টোয়েন্টি টু মূলত গতি ও স্টিলথে শক্তিশালী ছিল, সেখানে এফ ফোর সেভেনে যোগ করা হয়েছে এআই নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধ এবং ড্রোন সহযোগিতার মতো নতুন বৈশিষ্ট্য। বিশেষজ্ঞরা বলছেন যে মুহূর্তে ষষ্ঠ প্রজন্মের এই বিমান আকাশে উঠবে, সেই মুহূর্ত থেকেই আধুনিক আকাশ যুদ্ধের সংজ্ঞাই পাল্টে যাবে। উৎপাদন টাইমলাইন দুই হাজার আঠাশ সালের অপেক্ষা, এটা লেখা থাকবে। যে কোনো বড় সামরিক প্রকল্পের সবচেয়ে আলোচিত প্রশ্ন থাকে কখন এটি আকাশে উঠবে। ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধ বিমান F-47 নিয়ে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা খুবই স্পষ্ট এবং সময়সীমা নির্ধারিত। প্রকল্পটি চলছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেক্সট জেনারেশন এয়ার ডমিনেন্স প্রোগ্রামের অধীনে। এই প্রোগ্রামের মূল লক্ষ্য হল দুই হাজার ত্রিশ সালের পরবর্তী আকাশ যুদ্ধের জন্য এমন এক বিমানের প্রস্তুতি নেওয়া যা শুধু বর্তমান প্রতিদ্বন্দ্বীদের ছাড়িয়ে যাবে না, বরং ভবিষ্যতের অজানা হুমকিকেও মোকাবেলা করতে পারবে। বোয়িং কোম্পানি এই বিমান তৈরির দায়িত্ব নিয়েছে এবং তাদের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যেই প্রথম পূর্ণাঙ্গ প্রোটোটাইপ তৈরি হবে। এরপর শুরু হবে কঠোর ফ্লাইট টেস্টিং, যেখানে বিমানের প্রতিটি সিস্টেম, এআই ইন্টিগ্রেশন এবং ড্রোনের সমন্বয়ে কার্যকারিতা পরীক্ষা করা হবে। মার্কিন বিমান বাহিনী ঘোষণা করেছে দুই হাজার আঠাশ সালের মধ্যেই প্রথম অফিসিয়াল টেস্ট ফ্লাইট আকাশে উঠতে দেখা যাবে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় নিয়ে তাড়াহুড়ো করার চাপ, কারণ যুক্তরাষ্ট্র ভালো করেই জানে চীন ইতিমধ্যে জে টোয়েন্টি জেটকে আরো আধুনিক করার পরিকল্পনা করেছে এবং রাশিয়া তাদের এসইউ ফাইভ সেভেন এর পরবর্তী সংস্করণ নিয়ে গবেষণা চালাচ্ছে। তাই যুক্তরাষ্ট্রের জন্য বিলম্ব মানেই প্রতিযোগিতায় পিছিয়ে পড়া। মার্কিন বিমান বাহিনীর চিফ অফ স্টাফ এক সাক্ষাৎকারে বলেছেন, আমাদের হাতে বেশি সময় নেই, দুই হাজার আঠাশ সালের মধ্যেই আমরা চাই F-47 আকাশে উঠুক, কারণ ভবিষ্যতের আকাশ যুদ্ধে একদিনের দেরিও মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। অর্থাৎ শুধু নতুন বিমান তৈরিই নয়, বরং এটি হবে সময়কে হার মানানোর প্রতিযোগিতা। যখন দুই হাজার আঠাশ সালে প্রথমবারের মতো আকাশে উঠবে F-47, তখন সেটি শুধু আমেরিকার প্রযুক্তিগত শক্তি প্রদর্শন করবে না, বরং চীন ও রাশিয়ার প্রতি এক স্পষ্ট বার্তা পাঠাবে, আমরা এখনো আকাশে অপ্রতিরোধ্য।
গতি ও প্রযুক্তির চমক, এটা লেখা থাকবে। F-47 এর সবচেয়ে বড় শক্তি এর গতি ও প্রযুক্তিগত উৎকর্ষতা। এটি ম্যাক টু অথবা তার বেশি গতি তুলতে পারবে, অর্থাৎ প্রতি ঘন্টায় প্রায় পনেরোশো মাইল দূরত্বে যেতে পারবে। রাডারের নজর এড়িয়ে যাওয়ার মতো উন্নত স্টিল প্রযুক্তি থাকবে। আধুনিক সেন্সর, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম শত্রুর যোগাযোগ ব্যবস্থা অচল করে দিতে পারবে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো এই বিমান একসাথে একাধিক ড্রোন নিয়ন্ত্রণ করতে সক্ষম। আগামী প্রজন্মের যুদ্ধ বিমানের সবচেয়ে বৈপ্লবিক দিক হলো এআই ইন্টিগ্রেশন। F-47 এর সাথে থাকবে কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট বা ড্রোন উইংম্যান। এই ড্রোনগুলো আলাদা করে শত্রুর অবস্থান চিহ্নিত করবে, আক্রমণ চালাবে, এমনকি পাইলটকে সতর্ক করবে। এটি কেবল আকাশযুদ্ধের ধরনই পাল্টে দিবে না, বরং ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে মানুষ ও মেশিনের যৌথ সহযোগিতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। চীন ও রাশিয়ার উদ্যোগ উদ্বেগ, এটা লেখা থাকবে। চীন ও রাশিয়া উভয়ই যুক্তরাষ্ট্রের ষষ্ঠ প্রজন্মের F-47 ঘোষণা নিয়ে গভীরভাবে উদ্বেগে রয়েছে। চীন ইতিমধ্যেই জে টোয়েন্টি মাইটি ড্রাগন আকাশে তুলেছে এবং এটিকে এফ টোয়েন্টি টু বা এফ থ্রি ফাইভ এর প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়েছে, কিন্তু ইঞ্জিন প্রযুক্তি ডাব্লিউ এস ফিফটিন ও পূর্ণাঙ্গ স্টিল সক্ষমতায় তারা এখনও পিছিয়ে রয়েছে। ফলে F-47 আকাশে নামলে প্রযুক্তিগত ব্যবধান আরও স্পষ্ট হবে। তাই চীন এখন জে টোয়েন্টি এর উন্নত সংস্করণ, এআই নিয়ন্ত্রিত সিস্টেম এবং স্বয়ংক্রিয় ড্রোন সহযোগিতা যুক্ত করে দ্রুত ষষ্ঠ প্রজন্মের নতুন প্রোটোটাইপ আনার দিকে জোর দিচ্ছে। অন্যদিকে রাশিয়া এসইউ ফাইভ সেভেনকে পঞ্চম প্রজন্মের বিমান বলে প্রচার করলেও এর উৎপাদন সীমিত, আর স্টেলথ ও উন্নত সেন্সর ব্যবস্থায় এটি অনেকটাই পিছিয়ে আছে। এজন্য রাশিয়া বাধ্য হচ্ছে এসইউ ফাইভ সেভেন এর আপগ্রেড ভার্সন তৈরি করতে। যদিও অর্থনৈতিক সংকট ও ইউক্রেন যুদ্ধ তাদের প্রকল্পকে ধীরগতি করেছে। যুক্তরাষ্ট্র যখন মিত্রদের সঙ্গে F-47 ভাগাভাগি করবে, তখন চীন ও রাশিয়া উভয়ই নিজেদের আঞ্চলিক আধিপত্য ঝুঁকিতে পড়তে বাধ্য হবে। আর এই চাপই আগামী বছরগুলোতে বৈশ্বিক আকাশযুদ্ধে নতুন প্রতিযোগিতা ও অস্ত্র প্রতিযোগিতাকে তীব্র করে তুলবে। বাণিজ্যিক সম্ভাবনা ও মিত্রদের আগ্রহ, এটা লেখা থাকবে। শুধু যুক্তরাষ্ট্রই নয়, এর মিত্র দেশগুলোই ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধ বিমানের দিকে। জাপান, অস্ট্রেলিয়া ও ন্যাটোর বেশ কয়েকটি দেশ F-47 এর সম্ভাব্য ক্রেতা হতে পারে। এটি কেবল আমেরিকার প্রতিরক্ষা শক্তি বাড়াবে না, বরং অস্ত্র রপ্তানির মাধ্যমে বৈশ্বিক অর্থনীতি ও কূটনীতিতে বিশাল প্রভাব ফেলবে। এই F-47কে বলা হচ্ছে নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা, কারণ এটি একবার অপারেশনাল হলে প্রতিদ্বন্দ্বীরা বাধ্য হবে নিজেদের যুদ্ধ বিমান আধুনিকরণে ত্বরান্বিত করতে। ফলে এশিয়া প্যাসিফিক থেকে ইউরোপ সব অঞ্চলে নিরাপত্তা ভারসাম্য বদলে যেতে পারে। এটি শুধু সামরিকই নয়, বরং ভূরাজনৈতিক উত্তেজনা আরও বাড়াবে। সব মিলিয়ে খুব শীঘ্রই আসছে F-47, যা যুক্তরাষ্ট্রকে আকাশে প্রায় অপ্রতিরোধ্য করে তুলবে।
এটি শুধু একটি বিমানই হবে না, বরং আধুনিক সামরিক শক্তি, কূটনীতি এবং বৈশ্বিক নিরাপত্তার প্রতীক হয়ে উঠবে। দুই হাজার আঠাশ সালে প্রথম ফ্লাইট সফল হলে বিশ্ব সামরিক মানচিত্রে এক নতুন অধ্যায় শুরু হবে। প্রশ্ন শুধু একটাই, এই প্রযুক্তিগত অগ্রগতি কি শান্তি আনবে, নাকি নতুন এক বৈশ্বিক অস্ত্র প্রতিযোগিতা শুরু করবে?